হ্যালো দর্শক বন্ধুরা, good morning, welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো বিন্দাস আছি। আমরা বিন্দাস আছি বলাটা একটু বোধহয় ভুল হলো, কারণ আমার ছেলে আর মিস্টার দাস একদম ভালো নেই। কেন ভালো নেই বলছি, কারণ ওদের দুজনের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, কাশি, বমি, দুজনেরই একসাথে সব কিছু শুরু হয়ে গেছে। যখন মামার বাড়িতে যাই, মামি পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, গাজর, টমেটো সব কিছু দিয়ে মুড়ি মাখিয়ে সকালে জলখাবারে খেতে দিত। তো আমার হঠাৎ করে মনে হলো যে আমিও আজকে এরকম কিছুই খাবো, কারণ আজকে আর ইচ্ছা করছে না পাউরুটি বা রুটি পরোটা এসব কিছু খেতে, আজকে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে। তাছাড়া ঘরে কিছুটা শসা ছিল, তাই ভাবলাম শসাগুলো শুকিয়ে যাবে,
কুচিয়ে মুড়ি দিয়ে খেয়ে ফেলা যাক। তো বন্ধুরা, দীপকের তো খুব ঠান্ডা লেগেছে বললাম, ও নিঃশ্বাস নিতে পারছে না একদম। তো এইভাবে আমি ওকে ভেপার তৈরি করে দিচ্ছি, মানে একটু গরম জল নিলাম, আর ঘরে ছিল আমার ঝান্ডু বাম, ঝান্ডু বামটাকে দিলাম জলের মধ্যে দিয়ে ওটাকে টানবে। তো ওর কাছে আমি নিয়ে যাচ্ছি, তোমরা পুরো প্রসেসটা দেখে নাও। এটা কিন্তু কোনো ডক্টরের ট্রিটমেন্ট না, এটা কিন্তু আমি নিজেই করে দিই ওকে, বা আমার যখন শরীর খারাপ করে তখন ও আমাকে করে দেয়।
পুরোটা ও কাজ করে দিতে হবে। হ্যাঁ, कैसा फीलिंग आ रहा है आपको?
গরম জলে ভাপ নেওয়ার পরে ওর শরীরটা একটু ফ্রেশ লাগছিল।
ওই ওঠো।
প্রায় আমি ঘন্টা দেড়েক পর সমস্ত কাজকর্ম গুছিয়ে এসে দেখি ঘুমিয়ে পড়েছে, তাই এখন ডাকছি, বলছি স্নান করে নাও। স্নান খাওয়া দাওয়া সারার পর যখন ঘুমিয়ে পড়েছিলাম, এক ঘন্টা ঘুমালাম। এক ঘন্টা ঘুমানোর পর ঘুম ভেঙে গেলে উঠলাম, উঠে দেখি ভীষণ রোদ্দুর, তার মাঝখানে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, সাংঘাতিক পরিমাণে বৃষ্টি হচ্ছে। পুরো জামা কাপড় তুলে উঠতে পারিনি, দিদিভাইদের বাসন তুলে উঠতে পারিনি, সেগুলো সব বাইরেই রয়ে গেছে। আমার গামলাটা আমি ওঠাইনি, দেখো বৃষ্টিতে ভিজছে। কি কর, হঠাৎ করে বৃষ্টি এসে গেলে না এরকমই হয়, কোনো জিনিসই ঠিকমতো তুলে রাখা হয় না। হ্যালো বন্ধুরা, এই বর্ষাকালটা পড়লেই না আমার বিকেলবেলা করে কিছু একটা মাখা জিনিস খেতে ইচ্ছা করে বা কিছু একটা মুখরোচক খেতে ইচ্ছে করে। তো বেশ কয়েকদিন ধরে আম, তেঁতুল, আচার, তারপরে পেয়ারা মাখা, পেঁপে মাখা বেশ খাচ্ছি। আজকে কিন্তু নিয়ে বসে গেছি জাম। বাবা কালকে ছাদ থেকে বেশ কিছুটা জাম পেড়েছিল গাছ থেকে, আর তার মাঝখান থেকেই আমি অল্প একটু নিয়ে বসে গেছি জাম মাখা খেতে। তোমরা কি পছন্দ করো?
এখন প্রায় রাত্রি সাড়ে আটটা মতো বাজে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো মাথায় আজকে আমি কত তেল দিয়েছি। মাঝে মাঝে মানে মাঝে মাঝে বলতে সপ্তাহে আমি দুই তিন দিন এইভাবে মাথায় প্রচুর তেল দিই, প্রচুর তেল দিই, তেল তেল দিয়ে চুলটাকে টাইট করে বেনি করে রেখে দিই। আমাকে এত তেল দিয়ে কেমন লাগছে বলো তো? গ্রামের মেয়ের মতো কি লাগছে? আর বললাম যে দীপকের শরীরটা খারাপ, সেজন্য ও এইভাবে বসে আছে। আর তাছাড়া কদিন আমাদের উপর দিয়ে যা ধকলটা যাচ্ছে এই দু আড়াই মাস ধরে, টেনশান করে করে আমাদের অবস্থা একবারে খারাপ হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে টেনশান, প্রচণ্ড পরিমাণে চাপ একটা মাথায় রয়েছে। তো চলো বন্ধুরা, আমাদের আজকের ব্লগ এই পর্যন্ত। আশীর্বাদ করো আমরা যেন সমস্ত খারাপ সময় পেরিয়ে যেতে পারি। Bye bye.